Welcome to my channel মন্ত্রতন্ত্র, আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে টপিক আপনাদের সামনে আসছে সেটা হচ্ছে বীর্যকায় বশীকরণ। তো নিজের বীর্য আপনি যাকে কইবেন সে আপনার প্রতি বসবে, এটা অনেক পরীক্ষিত, তাই আপনারা নিয়ে আসছে। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যান। তো বন্ধুরা, কাজের কথা কীভাবে আপনার এই যুবতী নারী বশীকরণ করবেন বা আপনার বীর্যকে এই নারী বশীকরণ করবেন, এটা অনেক পরীক্ষিত। তো ফার্স্ট লাস্ট আমার কথাগুলো শুনতে হইব, তারপর কাজে হাত দিবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল নিশ্চিত পাইবেন আপনারা। তো মন্দির বনে মন্ত্র হচ্ছে হুল হুল জুল জুল উমকি বুস বার কুল। আবার মন্ত্র বলছি হুল হুল জুল জুল উমকি বুস বার কুল। এই মন্ত্রটি আগে সিদ্ধ করতে হইব, একত্রে হাজারবার পাঠ করে মন্ত্রটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর আপনি যে কোনোভাবে পারেন আপনার শরীর থেকে আপনি বীর্য বার করবেন। আপনি যে কোনো এই ইঙ্গিত ইশারা যে কোনোভাবে পারেন বীর্যটা বার করবেন, নিজের বীর্য হতে হইব। তো বীর্যটা যখন বার করবেন, বার করার বার করার পর আপনি যে কোনো একটা এই স্থানে রাখবেন, বীর্যটা পরিষ্কার স্থানে রাখবেন যাতে খাওয়া যায়। ধরেন একটা চামচ বা যে কোনো একটা একটু বীর্য রাখবেন। রাখার পর আপনার মন্ত্রটা সিদ্ধ হওয়ার পর আপনি করবেন কি, এই বীর্যের উপরে সাতবার এই মন্ত্রের উপরে ফু দেন। ফু দেওয়ার পর আপনি এই বীর্যটা যখন আপনি যারা খাওয়াইবেন তো তার নাম ধরেই মন্ত্রটা সিদ্ধ করে দেবো। যদি মেয়ে হয়, যুবতী নারীদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয়, তো তাদের নাম ধরে মন্ত্রটা সিদ্ধ করবেন। বার কুল পরে কেন নারীর নাম দেবেন, যেমন এই ধরেন হুল হুল জুল জুল উমকি বুস বার কুল, তারপরে নামটা দেবেন, দিয়াটা সিদ্ধ করবেন। তো সিদ্ধ করার পর আপনি ওটা বীর্যতে ফু দিবেন সাতবার। তো সাতবার ফু দেওয়ার পর আপনি করবেন কি, ওই বীর্যটি যখন আপনি যারে পান করাইবেন, যে নারীকে পান করাইবেন সে আপনার প্রতি বশ হইব এবং যে কোনোভাবে আপনি যা বলবেন সে তাই আপনার শুনতে, বিছানা আসতে বাধ্য, যে কোনো কিছু করতে বাধ্য, মানে আপনার একদম গোলাম হয়ে থাকবে। আপনি যে কোনো কাজ করাইতে চাইলেও তারা যে কোনো ধরনের ইচ্ছা অনিচ্ছা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। এটা কাজ মিস যাইবে না, যদি মিস যায় আমার বলবেন, আমি ফ্রিতে আপনাদের কাজ করে দেবো ইনশাল্লাহ। যদি আর অনুমতি কারণ দেওয়া নেই, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নিয়ে দিবেন ইনশাল্লাহ, আমি অনুমতি দিয়ে দিব সবাইকে। তো এই ভিডিওটা অনেক খারাপ একটা ভিডিও, তো পাক পবিত্র হইয়া তারপর কাজে হাত দিবেন ইনশাল্লাহ, কাজে ভালো লাগবেন, না হয় আপনার অনেক ক্ষতি হইতে পারে, তাই এটার দায়িত্ব আমরা নিব না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।